ডাকাতির ছক বানচাল করল বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ, গ্রেপ্তার সাত। ফের বড়সড় সাফল্য পেল বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শুক্রবার রাতে গোসাইপুর রেল ব্রিজ সংলগ্ন এশিয়ান হাইওয়ে দুইয়ের পাশে অভিযান চালায় পুলিশ। জানা গিয়েছে, সেখানেই ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল বেশ কিছু যুবক। তবে সেই ডাকাতির ছক বানচাল করে সাতজনকে গ্রেপ্তার করে বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে ডাকাতির উদ্দেশ্য নিয়ে আসা বিভিন্ন অস্ত্র। ধৃতদের নাম বাসু রাউত, গোসাইপুরের বাসিন্দা, সুজল কর্মকার, গঙ্গারামপুরের বাসিন্দা, রতন সিংহ, রাঙাপানির বাসিন্দা, বিষ্ণু রায়, পানিট্যাঙ্কির বাসিন্দা, দীপক আচার্য, আসামের বাসিন্দা, প্রশান্ত সরকার, পুঠিমারির বাসিন্দা, সতন সিংহ, রাঙাপানির বাসিন্দা। আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃতদের রিমান্ডে এনে এর সঙ্গে আরও কে বা কারা জড়িত রয়েছে তার তদন্তে নামবে বাগডোগরা থানার পুলিশ।